নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। মশলার অদল বদলি বা মশলার একটু হেরফেরে সাধারণ রান্নার স্বাদও কিন্তু হয়ে ওঠে অসাধারণ। তো সেই রকমই আজ আমি একটা সাধারণ সরপুঁটি মাছের রেসিপি শেয়ার করছি, যেটা সাধারণভাবে সাধারণ মশলায় তৈরি হবে, অথচ খেতে হবে অত্যন্ত সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি ছশো গ্রাম পরিমাণ সরপুঁটি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। এতে করে মাছ ভাজবার সময় কিন্তু কড়াইতে আটকে যাবে না। দশ মিনিট পরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। যেহেতু মাছের সাইজটা অনেকটাই বড়, তো আমি দুটো মাছ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। অনেকেই বলেন যে এই সরপুঁটি মাছের খুব বেশি টেস্ট হয় না, কিন্তু শীতকালে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। শীতকালে এই মাছের টেস্টটা কিন্তু বেড়ে যায়। দেখুন মাছগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এরকম লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে প্রথমে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি মিনিট খানেক আলুগুলোকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া ফুলকপি। ফুলকপিগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আর যেহেতু অল্প ফুলকপি আমি আলুর সাথেই ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করেও কিন্তু ভাজতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটাই কিন্তু বেশি লেগে যায়। এবার ঢাকা দিয়ে এটাকে ভাজতে থাকবো। আর এদিকে মিক্সির ছোট জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, যে যাই বলুন না কেন, এই মৌরি কিন্তু শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে। আর এখানে নিয়ে নিয়েছি কুড়ি থেকে পঁচিশটার মতো গোটা গোলমরিচ। গোলমরিচ কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর দুটো শুকনো লঙ্কাকেও ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এটার একটা পাউডার আমি প্রথমেই বানিয়ে নিলাম। এখন এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে রাখলাম। আর এদিকে আমাদের আলু ফুলকপিটা কেমন ভাজা হয়েছে সেটাও দেখে নিচ্ছি। দেখুন আলু ফুলকপি কিন্তু বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে আরো অল্প করে তেল আমি যোগ করে দিচ্ছি। চাইলে কিন্তু তেলটাকে বাড়িয়ে বা কমিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে ফ্রাই করে নেওয়ার পর আমরা যে মশলার মিশ্রণটা মানে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে প্রথমে এক থেকে দেড় মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
মোটামুটি এক দুই মিনিট একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ অনুসারেই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম দুটো ছোট সাইজের টমেটো কুচি, বড় হলে একটা দিলেই চলবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন খুব ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ বন্ধুরা ঠিক ততটাই কিন্তু বেশি ভালো আসবে। তো মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলা কিন্তু খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটু জল দিয়ে দিলাম। এখন জলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আরো পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে আলু ফুলকপির সাথে মশলাটাকে কষিয়ে নিলাম। খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সে বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু মাছগুলোকে ছাড়তে হবে, তাহলে রান্নার স্বাদ ভালো হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় ধরে রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু আগে থেকে পরিমাণে অনেকটাই কমে গেছে, সমস্ত কিছু খুব সুন্দর মজেও গেছে। আর আলুটা চেক করে নিচ্ছি, আলুটাও কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো। চাইলে কিন্তু যে কোনো গরম মশলাই আপনারা ব্যবহার করতে পারেন। আর সব শেষে অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে, তবে বেশি দেবেন না, অল্প পরিমাণ দেবেন, এতে করে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আমার এই সরপুঁটি মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন ঝোলটা আমি পরিবেশন করে দিচ্ছি, দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।